আজকের ভিডিওটা হচ্ছে নিসার জন্মদিনের ভিডিও। তো পয়লা জুলাই ছিল নিসার জন্মদিন। আমরা তো জন্মদিনে তেমন কোনো প্রোগ্রাম করি না, তবে বাচ্চাদের জন্মদিন একটা ছোট্ট করে কেক আনি বাসায়, আমরা ফ্যামিলি মেম্বার চারজন মিলে কাটাকাটি করি আর একটু ফটো সেশন করি। এখানে নিসাকে বলছি আসো, আমরা মা মেয়ে বাবা বোন সবাই মিলে একটুখানি ছবি তুলি। আর এই কেকটা এনেছি গ্লোরিয়া থেকে, মার্বেল কেক। টেস্টটা ভালো ছিল, তোহার পছন্দ। তো তোহা একটা মার্বেল মার্বেল প্রিন্টেরই বলা চলে মগ দিয়েছে নিসাকে, আর একটা আমাকে দিয়েছে। তো আমরা এখানে ফটোশ্যুট করছি, ফ্যামিলি, it's family time. প্রথমে তার চুলটা আমি একটু এলোমেলো করে দিয়েছি, তাই হাত দিয়ে আবার ঠিক করে দিলাম। আচ্ছা, দেখানোর মতো আর তেমন কিছুই নাই। এখন ছবি টবি তোলা শেষ, দু বোন আবার একটু ক্লোজ হয়ে ছবি তুলছে। তোহার তো বোনের জন্মদিন নিয়ে কত কিছু মানে এক্সাইটেড, সে গিফট করবে এই সেই, কিন্তু খুব ইচ্ছা ছিল এটা দিবে সেটা দিবে বোনের জন্য, কিন্তু টাকা জমাতে পারে না। তো এইভাবে করে ছবি তোলার পরে একসময় মনে হলো যে জিঞ্জুকে ছাড়া তো আমাদের ফ্যামিলি ইনকমপ্লিট, তো এই জন্য ওকে নিয়ে আসছি। ওকে নিয়েও অনেক ছবি টবি তোলা হলো। জিঞ্জু বেশিক্ষণ চুপ করে বসে থাকতে পারে না, বোকা জিঞ্জু। তো এখন হচ্ছে কেক কাটার পালা। তো জিঞ্জু হাত ধরে কেক কাটতে চেয়েছিল, তো জিঞ্জুর মোচড়া মুচড়িতে নিসা ভয় পেয়ে গেছে যে জিঞ্জু না আবার কেকটা দেয় শেষ করে। তো যাই হোক, জিঞ্জুকে বিদায় দিয়ে নিসা কেক কেটেছে। আর আমার মেয়েটা এখনো কত সহজ সরল, নিজের কেক কাটতে নিজেই নিজেকে উইশ করতেছে। আমরা ভুলে গেছি হ্যাপি বার্থডে বলার কথা, ও নিজে নিজে বলছে হ্যাপি বার্থডে টু মি। এমন কোনো কিছু করা হয়নি, ছোট্ট একটা ভিডিও করে রাখলাম জাস্ট, এটা আমার ডিজিটাল অ্যালবামের জন্য। আর কেক কেটে এবার আমাদেরকে খাইয়ে দিচ্ছি, আমরাও একটু একটু করে খাইয়ে দিলাম। এই এই ছিল জন্মদিনের আয়োজন। ও তেমন বাসায় ভালো তেমন কিছু এবার রান্না করা হয়নি, আগের দিনই ভালো রান্না ছিল, খাওয়া হয়েছে, এই জন্য আর আজকে কিছু করিনি, মানে জন্মদিনের দিন। এই মুহূর্তে নিসা ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, আর ওর বাবা হচ্ছে ক্যামেরার শাই, ক্যামেরার সামনে আসতেই চায় না। আর এরপরে তোহা যাচ্ছে তোহার বোনকে খাওয়ানোর জন্য, আর কেক খাওয়ানো হয়ে গেছে। আর আমাদের ভিডিওটাও এখনো শেষ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, দোনো মেয়ের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।